সকাল সন্ধ্যের টিফিনে একটু টেস্টি কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। বানাতে যেমন সময় কম লাগে তেমন খেতেও দুর্দান্ত লাগে, আর রেসিপি তো অবশ্যই স্বাস্থ্যকর। তো এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে হাফ কাপ ময়দা, হাফ কাপ আটা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবারে তেল আর লবণ আটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আটা ময়দা মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়েও তৈরি করতে পারেন। তারপর অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। আর মিডিয়ামের তুলনায় একটু শক্ত করে ডোটাকে মাখবো, তাই বলে খুব বেশি শক্ত কিন্তু একেবারেই নয়। যেমনভাবে আমরা লুচি পরোটার জন্য ডো মাখি তার থেকে সামান্য একটু শক্ত করে মেখে নেব। তো খুব ভালো করে ডোটাকে মেখে নেওয়া হয়ে গেছে, আর ঠিক এরকমভাবেই কিন্তু মেখে নিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে পুরটা বানিয়ে নেব। তার জন্য ফ্রাইং প্যানে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। এখানে একটা ছোট সাইজের গাজরকে গ্রেট করে দিয়েছি, আর ছোট সাইজের একটা কাঁচা আলুও গ্রেট করে দিয়ে দিলাম। গাজর আর আলু একসাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় মিডিয়ামেই রেখেছি। যেহেতু আলু গাজর গ্রেট করে ব্যবহার করেছি, তো সেই কারণেই রেসিপিটা বানাতে কিন্তু একেবারেই সময় কম লাগবে, মানে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হাফ চামচ রসুন কুচি, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। নাড়াচাড়া করে খুব ভালো করে আরও একটু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কাটাকেও ভেজে নিচ্ছি। তবে সব সবজি কিন্তু বেশি লালচে করে ভাজার দরকার নেই, একটু নরম করে ভেজে নিলেই হবে। তো পেঁয়াজ রসুন লঙ্কাও একটু নরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এগুলো দিয়েও সমস্ত সবজির সাথে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, হাফ চামচেরও কম, আর 1 চামচের একটু কম দিলাম সয়া সস। এগুলো দিয়েও নাড়াচাড়া করে সবজিগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। চিনিটাও গলে যাবে আর সসটাও ভালোভাবে মিশে যাবে, ব্যাস তখনই কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। আর সবজিটা একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণে ডোটাকে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। 10 মিনিট পর মেখে নিয়ে তারপর ওর থেকে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। একটু ছোট ছোট করেই কিন্তু লেচিগুলোকে কেটে নিয়েছি। আর এখানে একটা সিদ্ধ ডিম নিয়েছি, ডিমটাকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তবে খুব বেশি পাতলা করে কাটতে যাবেন না, তাহলে কুসুমটা একদমই ভেঙে যাবে, এরকমভাবে কাটতে পারবেন না। তো খুব সাবধানেই ডিমটাকে কেটে নিতে হবে। আর আমি এখানে যেই পরিমাণে নাস্তাগুলো তৈরি করছি তাতে একটা ডিমেই হয়ে যাবে। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। তো এইবার একটা লেচি একটু শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি।
ঠিক লুচির মতো সাইজের করেই বেলে নিয়েছি আর একটু পাতলা করেই কিন্তু বেলে নিয়েছি, ঠিক এরকমভাবে। একইভাবে সবকটা রুটিকেই বেলে নিয়েছি। এইবার একটা রুটি রেখে তার উপরে যে পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটা 1.5 চামচ মতো দিয়ে দিলাম। তার উপরে ওই কেটে নেওয়া ডিমের থেকে এক টুকরো দিয়ে ঠিক মুখটা এইভাবে বন্ধ করে নিচ্ছি। অনেকটা মোমোর মতনই ডিজাইন করে নিয়েছি। তো মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে কোনোভাবেই পুরটা বেরিয়ে না যায়। তো একইভাবে আমি সব কটাকেই রেডি করে নেব। আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আরও একটা রুটির উপরে ওই সবজির পুরটা 1.5 চামচ মতো দিয়ে ওপরে এক টুকরো ডিমের স্লাইস রেখে তারপর মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। আর বন্ধুরা, এই রুটিগুলোকে কিন্তু একটু পাতলা করেই বেলবেন, তাহলেই এগুলো দারুণ সফট হবে, খেতেও দারুণ লাগবে। তো একইভাবে সবগুলোকেই আমি তৈরি করে নিয়েছি। এইবার কড়াইয়ে অল্প জলের উপরে ছিদ্রযুক্ত একটা থালা বসিয়ে দিলাম। তারপর ওই থালার ওপর থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর জলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর ওই নাস্তাগুলোকে ওই ছিদ্রযুক্ত থালার উপরে সাজিয়ে দিলাম পরপর। ঢাকনা চাপা দিয়ে ঠিক 15 মিনিট মতো মিডিয়াম টু লো আঁচে এগুলোকে ভাপিয়ে নিয়েছি। এখন কিন্তু এগুলো একেবারেই রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিলাম। আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, দেখে বুঝতেই পারছেন। খেতেও কিন্তু দারুণ হয়েছিল। একবার সন্ধ্যের টিফিন হোক বা সকালের টিফিনে এইভাবে বানিয়ে দেখুন, একদিন বানালে রোজ বানাবেন। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।